আইএইএ এর পূর্ণরূপ কি? আইএইএ এর পূর্ণরূপ হচ্ছে International Atomic Energy Agency. C T B T এর পূর্ণরূপ কি? সিটিবিটি এর পূর্ণরূপ Comprehensive Nuclear Test Ban Treaty. স্থলমাইন নিষিদ্ধকরণ চুক্তি কি নামে পরিচিত? অটোয়া চুক্তি নামে পরিচিত। ভূমিমাইন চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়েছিল? কানাডার অটোয়াতে উনিশশো সাতানব্বই সালে স্বাক্ষরিত হয়েছিল। নিচের কোন চুক্তিটি পারমাণবিক পরীক্ষা সম্পর্কিত? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে সিটিবিটি, অর্থাৎ Comprehensive Nuclear Test Ban Treaty. নিরস্ত্রীকরণ ও অস্ত্র নিয়ন্ত্রণের পার্থক্য কি? সব অস্ত্র ধ্বংস ও প্রতিযোগিতার মাত্রা নিয়ন্ত্রণ। Which of the following treaties was the purpose of banning nuclear explosion? C T B T. Bangladesh C T B T চুক্তি স্বাক্ষর করে কত সালের কত তারিখে? চব্বিশে অক্টোবর উনিশশো ছিয়ানব্বই সালে। বাংলাদেশ সিটিবিটি অনুমোদনকারী কততম দেশ? গুরুত্বপূর্ণ প্রশ্ন। আঠাশতম দেশ। স্টার্ট টু চুক্তি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়? যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে। নিরস্ত্রীকরণ ও অস্ত্র নিয়ন্ত্রণের মূল পার্থক্য কি? সব অস্ত্র ধ্বংস ও প্রতিযোগিতার মাত্রা নিয়ন্ত্রণ। কোনটি নিরস্ত্রীকরণের সঙ্গে সম্পর্কিত নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে ন্যাটো। ন্যাটো হচ্ছে এটি সামরিক জোট। অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল ট্রিটি স্বাক্ষরিত হয়েছিল কবে? অর্থাৎ এবিএম চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। পারমাণবিক বোমা তৈরি হয় নিচের কোন ধাতু দিয়ে? ইউরেনিয়াম দিয়ে। কোন দেশের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক চুল্লি রয়েছে? রাশিয়ার কাছে। কোন দেশ পারমাণবিক শক্তির অধিকারী নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে জার্মানি পারমাণবিক শক্তির অধিকারী নয়। প্যাট্রয়েট ক্ষেপণাস্ত্রটি উদ্ভাবক কোন দেশ? যুক্তরাষ্ট্রের। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র অ্যাভানগার্ড কোন দেশের তৈরি? অ্যাভানগার্ড রাশিয়ার তৈরি। S four hundred is a S four hundred হচ্ছে air defence system. MiG twenty one কোন দেশের যুদ্ধ বিমান? রাশিয়ার যুদ্ধ বিমান। কোন বোমায় মানুষ মরে কিন্তু দালান বা স্থাবর সম্পত্তির ক্ষতি হয় না? নাপাম বোমায়। কোন দেশে সবচেয়ে বেশি পারমাণবিক চুল্লি রয়েছে? অ্যান্সার হবে রাশিয়ায়। চীন প্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায় কত সালে?
উনিশশো চৌষট্টি সালে। ভারত কবে প্রথম পারমাণবিক শক্তির অধিকারী হয়? উনিশশো চুয়াত্তর সালে। পাকিস্তান কোন সালে পারমাণবিক বোমার সফল বিস্ফোরণ ঘটায়? উনিশশো আটানব্বই সালে। সাগাই, লুপনর ও পোখরানের মধ্যে সাদৃশ্য কোথায়? এই সবগুলো স্থান আণবিক অস্ত্র পরীক্ষার স্থান। A W A C S stand for what? অর্থাৎ A W A C S এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ airborne warning and control system. বিশ্বের অষ্টম পারমাণবিক ক্ষমতাধর দেশ কোনটি? অষ্টম পারমাণবিক শক্তিধর দেশ হচ্ছে উত্তর কোরিয়া। বৈশ্বিক অস্ত্র ক্রয়ের শীর্ষ দেশ কোনটি? এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, তো বর্তমানে ভারত। প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র কি কাজে ব্যবহৃত হয়? আক্রমণকারী ক্ষেপণাস্ত্র ধ্বংস করার জন্য। যুদ্ধবন্দীদের প্রতি আচরণবিধি কোনটি? Geneva convention. সার্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র কত তারিখে গৃহীত হয়? গৃহীত হয় দশই ডিসেম্বর উনিশশো আটচল্লিশ সালে। জেনেভা কনভেনশন কি? জেনেভা কনভেনশন হচ্ছে একটা যুদ্ধ চুক্তি। যুদ্ধবন্দীদের প্রতি আচরণ সম্পর্কিত জেনেভা কনভেনশন যে সালে স্বাক্ষরিত হয়? স্বাক্ষরিত হয় উনিশশো উনপঞ্চাশ সালের বারোই আগস্ট। জেনেভা কনভেনশন হয়েছিল কত সালে? প্রথম জেনেভা কনভেনশন হয়েছিল আঠারোশো চৌষট্টি সালে। জেনেভা কনভেনশন কোন বিষয়ের সাথে সম্পর্কিত? এটি সম্পর্কিত কন্ডাক্ট অফ ওয়ার, অর্থাৎ যুদ্ধের সাথে সম্পর্কিত। বাংলাদেশ কত সালে গণহত্যা কনভেনশনে স্বাক্ষর করে? উনিশশো আটানব্বই সালে। কোন সম্প্রদায়কে নিশ্চিহ্ন করার প্রচেষ্টা কোন ধরনের অপরাধ? এটি হচ্ছে গণহত্যা। গণহত্যার অপরাধ কতটি? পাঁচটি। বাংলাদেশ গণহত্যা সনদের কত নং অনুচ্ছেদে আপত্তি জানিয়েছে, অর্থাৎ কত নম্বর অনুচ্ছেদে আপত্তি জানিয়েছে? অ্যান্সারটা হবে নয় নম্বর অনুচ্ছেদ। বাংলাদেশ সেনাবাহিনীর পনেরো জন সদস্য কোথায় বিমান দুর্ঘটনায় শহীদ হন? অ্যান্সারটা হবে বেনিনে। যে কারণে বাংলাদেশ সেনাবাহিনী বিশ্বে সুনাম অর্জন করেছে, বিশ্বে সুনাম অর্জন করেছে আন্তর্জাতিক শান্তিরক্ষা কার্যক্রমে। প্রথমবার বাংলাদেশের নারী পুলিশের টিম জাতিসংঘ মিশনে কোন দেশে যায়?
অ্যান্সার হবে পূর্ব তিমিরে যান। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য দেশ কতটি? এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, তো বর্তমান সদস্য দেশ একশো তেইশটি। আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালত বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়েছিল? স্বাক্ষরিত হয়েছিল রোমে। আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালত সংক্রান্ত চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? স্বাক্ষরিত হয় উনিশশো আটানব্বই সালে। আন্তর্জাতিক অপরাধ আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? সদর দপ্তর অবস্থিত নেদারল্যান্ডের হেগ শহরে। রোম স্ট্যাটা নাইনটিন নাইনটি এইট দ্বারা কোন আদালতের সৃষ্টি হয়? সৃষ্টি হয় the international criminal court. কোন সনদের ভিত্তিতে আন্তর্জাতিক ফৌজদারি আদালত প্রতিষ্ঠিত হয়েছিল? আন্তর্জাতিক ফৌজদারি আদালত প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আটানব্বই সালে রোম সনদের মাধ্যমে। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা আইসিসি কোন ধরনের অপরাধের বিচার করে না? চারটি অপশনের ভিতরে অ্যান্সারটি হবে মানব পাচারের অপরাধের বিচার করে না। বাংলাদেশ কবে এলডিসি থেকে উত্তরণ করবে, অর্থাৎ লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রি হতে উত্তরণ হবে কবে? দুই হাজার ছাব্বিশ সালে। স্বল্পোন্নত দেশগুলোর উন্নয়ন কাজে সমন্বয় করে কোন সংস্থা? ইউএনডিপি। সর্বশেষ কোন দেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বেরিয়ে আসে? অ্যান্সারটা হবে Vanuatu. L D C stand for least developed countries. AUKUS জোটের সদস্য কারা? এতে অস্ট্রেলিয়া, ইউকেতে ইউনাইটেড কিংডম এবং ইউএসতে ইউনাইটেড স্টেট। অ্যান্সারটা হবে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং যুক্তরাজ্য। আনোয়ার সাদাত কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? মিশরের প্রেসিডেন্ট ছিলেন। বসনিয়া হার্জেগোভিনা স্বাধীনতা লাভ করে কত সালে? উনিশশো বিরানব্বই সালে। মিশর ইসরায়েলের মধ্যে ক্যাম্প ডেভিড চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো আটাত্তর সালে। যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্টের সময় নক্ষত্র যুদ্ধ শুরু হয়? নক্ষত্র যুদ্ধ শুরু হয় রোনাল্ড রিগানের সময়। কোন স্থানে রোনাল্ড রিগান ও মিখাইল গর্বাচেভের মধ্যে অস্ত্র সীমিতকরণ তারকা যুদ্ধ নিয়ে আলোচনা বসে? অ্যান্সারটি হবে আইসল্যান্ডের রাজধানী রিকজাভিকে। মানবাধিকার ঘোষণাপত্রের অনুচ্ছেদ কতটি? তিরিশটি। ভিয়েনা কনভেনশনের কত নম্বর অনুচ্ছেদে পার্সোনা নন গ্রাটা সম্পর্কে বলা হয়েছে? নয় নম্বর অনুচ্ছেদে। সার্বজনীন মানবাধিকার ঘোষণাপত্রটি কবে কার্যকর হয়?
উনিশশো ছিয়াত্তর সালে। নিরাপত্তা পরিষদে এখনো পর্যন্ত সবচেয়ে বেশি ভেটো প্রদানকারী দেশ কোনটি? রাশিয়া। অভিবাসী দিবস পালিত হয় কত তারিখে? আঠারোই ডিসেম্বর। তারকা যুদ্ধ বলতে কি বোঝায়? ক্ষেপণাস্ত্র যুদ্ধকে তারকা যুদ্ধ বলা হয়। জাতিসংঘের মানবাধিকার কমিশন বা U N Commission on Human Rights কখন গঠন করা হয়? উনিশশো ছেচল্লিশ সালে। প্রথম বিশ্ব মানবাধিকার সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? ইরানের তেহরানে। আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। মানবাধিকার কি? মানবাধিকার হলো সম্মান ও নিরাপত্তা লাভের অধিকার। ইউক্রেন ইস্যুতে সম্প্রতি রাশিয়াকে জাতিসংঘের কোন সংস্থা থেকে সদস্যপদ স্থগিত করা হয়েছে? মানবাধিকার পরিষদ হতে।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।